Hello guys, welcome back to my channel. এখন ঘড়িতে বাজে 11টা আর আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায়। শুনলাম কয়েকটা নতুন প্রাণী এসছে, দেখা যাক কী কী প্রাণী এসছে। আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। এখানে এন্ট্রি ফি নিল আমাদের 50 টাকা করে, 5 বছর পর্যন্ত 20 টাকা, 5 বছরের ওপরে হলে পর 50 টাকা।
এবারে চিড়িয়াখানায় এসে প্রথমেই যেটা চোখে পড়ল সেটা হলো এই ট্রামটা আর এই ব্যাটারি চালিত গাড়িগুলো। আপনারা চাইলে এই গাড়ি করেও জুটা ঘুরে দেখতে পারেন। বয়স্কদের জন্য এটি একটি উত্তম ব্যবস্থা। প্রবেশপথে প্রথমেই এই ম্যাপটা দেখতে পাবেন। এটা দেখে প্রথমেই আপনারা রুট চার্টটা ঠিক করে নেবেন।
তবে এবার চিড়িয়াখানায় এসে অনেক কিছুরই পরিবর্তন দেখতে পাচ্ছি, ভালো লাগছে বেশ, অনেক উন্নতি হয়েছে। আর রুট চার্টও দেখছি অনেকটা চেঞ্জ হয়েছে। আর কি কি হয়েছে আপনারাও দেখুন, আমিও দেখবো, দেখে আপনাদেরকে বলবো।
এটা হচ্ছে একটা ক্যাঙ্গারু, শুয়ে আছে বলে বোঝা যাচ্ছে না। এবার এই ইয়েলো অ্যানাকোন্ডাটাও প্রথম দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে জলহস্তী, জলের নিচে ডুবে আছে।
এবার এই আউল হাউসটা প্রথম দেখতে পাচ্ছি। 5-6 বছর আগে যখন এসছিলাম তখন এটা ছিল না। ভেতরে গিয়ে দেখি কি কি আছে। এই চিড়িয়াখানা জায়গাটা এমনই একটা জায়গা যেখানে বারবার এলেও পুরনো হয় না, বাচ্চা থেকে বুড়ো সকলেই এনজয় করে। এবারে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, যেটা আগের বার যখন এসেছিলাম তখন ছিল না। এবার অনেক জায়গায় দেখলাম কাচের ব্যারিকেড করা। মনে হয় প্রাণীদের যাতে কেউ ডিস্টার্ব না করতে পারে তার জন্যই এই ব্যবস্থা। অনেকে পশু পাখিদের ঢিল ছোড়ে, বিরক্ত করে, সেটা যাতে না করতে পারে তার জন্যই এটা উত্তম ব্যবস্থা। এই ঝিলটা কিন্তু একই রকম আছে, তবে ওই ফোয়ারাটা এবার নতুন দেখতে পাচ্ছি। সিংহ অঘোরে ঘুমিয়ে যাচ্ছে, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, এমনকি সাইডের এত আওয়াজও তার কানে পৌঁছচ্ছে না। হর্নবিলটা আনন্দে নেচে যাচ্ছে, হয়তো এত লোক দেখেই তার এই আনন্দ।
ব্যাস, চিড়িয়াখানার ব্লগটি আজ এখানেই শেষ করছি। আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্যাস, আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।